ব্রাহ্মণ রাজার যে পারিষদরা এসেছিল কর নিতে, তিনি তাদের সামনে তার স্তন কেটে কলাপাতায় করে উপহার দিয়েছিলেন এবং রক্তক্ষরণের ফলে তিনি মারা গেলেন। এবং এতটাই প্যাথেটিক ব্যাপারটা যে তার স্বামীও এই শোক সামলাতে না পেরে আত্মত্যাগ করলেন আগুনে ঝাঁপ দিয়ে।
মানে নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে। ছোট্ট করে বলি, স্তনের জন্য কর দিতে হতো জানেন? আবার কাদের দিতে হতো? ব্রাহ্মণদের। এই ভারতবর্ষে একটু ডিটেলস শুনে নেব। বলছি সাধনদা, এই একটা ভয়ঙ্কর মানে বিশ শতক পর্যন্ত চলে এসেছিল, এটা নিয়ে যদি একটু বলেন।
দেখুন, স্তনকর বিশেষ করে ভারতবর্ষের দক্ষিণ ভারতের কেরল রাজ্যের ত্রিবাঙ্কুর এখন যার নাম, সেই অঞ্চলে ব্যাপকভাবে চালু ছিল। সেখানে নিম্নবর্গের যারা ছিলেন dolit শূদ্র মানুষ, তাদের মহিলারা স্তন ঢেকে রাখতে পারবেন না, মানে স্তন ঢেকে রাখবেন উচ্চবর্ণের নারীরা, এবং ঢেকে রাখতে পারবেন না, ঢাকতে গেলে তাদের কর দিতে হবে, এবং সেটা করটাও আবার
মানে স্তন ঢেকে রাখতে গেলে কর দিতে হবে, সেটা কাকে?
একদম তাই ব্রাহ্মণদের, ব্রাহ্মণদের হ্যাঁ, এটাই নিয়ম, সামাজিক নিয়ম করা হয়েছে।
কেন?
আমাদের নারীরা স্তন ঢেকে রাখবে, তুমি যদি ঢাকো তাহলে ব্রাহ্মণ্যবাদী যতগুলো সিস্টেম আমরা শাস্ত্রে দেখি তার বাইরেও অনেক সিস্টেম ছিল যেগুলো শাস্ত্রে হয়তো মানে সংরক্ষিত হয়নি, জোর করে চাপানো, এবং এটাই চলেছে আঠারো শতকের মাঝামাঝি থেকে শুরু করে বিশ শতকের প্রথম দিক পর্যন্ত এই কর চলেছে।
মানে জোর করে চাপানো,
আপনারা জানেন এই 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 মানে এই প্রথাটাকে বলা হতো মুলাক্কারম। এই নিয়ে সিনেমা হয়েছে, হিন্দিতে তো ভালো একজন বিখ্যাত একটি সিনেমা হয়েছে, বাংলাতে হয়েছে বা ভারতবর্ষের বিভিন্ন ভাষায় হয়েছে। এই মুলাক্কারম হচ্ছে নারীদের স্তন ঢাকার জন্য কর দিতে হবে, তাতে ব্রাহ্মণদের দুটো, এক হচ্ছে নিম্নবর্ণের মেয়ে এবং উচ্চ বর্ণের ব্রাহ্মণ্য মেয়েদেরকে একটা ভাগ করার একটা পদ্ধতি। দ্বিতীয় কথা হচ্ছে ব্রাহ্মণের অবলোকন কাম চরিতার্থ করার জন্য এই প্রথাটা মূলত চালু করা হয়েছিল যে তুমি উন্মুক্ত থাকবে, আমি দেখব।
বাহ,
এবং এটা এটা নিয়ে প্রথম প্রতিবাদ করেন nangeli নামে এক ভদ্রমহিলা। nangeli ওই আঠেরোশো উনচল্লিশ সম্ভবত, আমি যদি খুব ভুল না করি, ওই সালে তিনি প্রতিবাদ করলেন এবং প্রতিবাদ করে বললেন যে না, এটা চলতে পারে না। এবং তিনি যেটা করলেন যে সেই ব্রাহ্মণদের বা সেই ব্রাহ্মণ রাজার যে পারিষদরা এসেছিল কর নিতে, তিনি তাদের সামনে তার স্তন কেটে কলাপাতায় করে উপহার দিয়েছিলেন এবং রক্তক্ষরণের ফলে তিনি মারা গেলেন। এবং এতটাই প্যাথেটিক ব্যাপারটা যে তার স্বামীও এই শোক সামলাতে না পেরে আত্মত্যাগ করলেন আগুনে ঝাঁপ দিয়ে, চাঁদ চিতাতে ঝাঁপ দিলেন।
মানে তার চিতাতে ঝাঁপ দিয়ে।
এবং এইটা এমন সাড়া পড়লো ব্যাপকভাবে, মানে ব্যাপকভাবে সাড়া পড়ার পরে ফলে এটা ওই উনিশ শতকের ইয়ে মাঝামাঝি এটা ঘটেছিল।
হুম
তো তারপরে ঘটার ফলে এটা নিয়ে ব্যাপক আন্দোলন শুরু হয় এবং সেখানকার যারা নারী, dolit শূদ্র নারী যারা এটা করতে বাধ্য হতো, তাদের মধ্যে তীব্র প্রতিবাদ হয় এবং তীব্র প্রতিবাদ হওয়ার পর সেটা কেরল গভর্নমেন্ট সেটাকে পরবর্তীকালে এটা বন্ধ করা হয় আর কি। তখনকার দিনে সরকার, কেরল গভর্নমেন্ট তো নয়, তখনকার দিনে যে ইংরেজ সরকার, তারা এটাকে বন্ধ করার একটা আইন পাশ করে করে। এটা খুব মানে ভারতবর্ষের ইতিহাসের অন্যতম কলঙ্ক একটি অধ্যায় এটা আছে ইতিহাসে।
শুধু কি এটা ওই কেরলে ছিল নাকি অন্যান্য স্টেট?
আমরা ইতিহাসে যা পাচ্ছি সেটা কেরলেই ছিল। তবে একটা মানে একটা কথা, দক্ষিণ ভারতের সমগ্র দক্ষিণ ভারতের কালচার একটা সিমিলারিটি আছে তো, সেই জন্য অনেক প্রথাই হয়তো মূলত যেখানে ছিল সেই জায়গাটা আমরা জানতে পারছি। যেমন আপনি জানবেন ভেঙ্কটেশ মন্দির শুধু তো ইয়েতে নয়, তিরুপতিতে নয়, সারা দক্ষিণ ভারতে ভেঙ্কটেশের বিভিন্ন ধরনের রূপ আছে, মূর্তি আছে। তেমনি কোনো কুসংস্কার যদি চালু থাকে কোনো অঞ্চলে, সেটা শুধু সেই অঞ্চলের হয় না, সেটা আরো ব্যাপক ছড়াতে থাকে। অতএব আমরা ভাবতে পারি, যেমন দক্ষিণ ভারতে দেবদাসী প্রথা ছিল, সেটা হয়তো আস্তে আস্তে প্রায় আমাদের উড়িষ্যা পর্যন্ত চলে এসেছিল। হুম, এগুলো দেবদাসী হচ্ছে দেবতার উদ্দেশ্যে বাড়ির কন্যাকে নিবেদন করা এবং সেখানে নাচ দেখিয়ে দেবতাকে সেবা দিয়ে তুষ্ট থাকবে।
দেবদাসীটা কি?
এবং সেই দেবতা বলতে সেই বিগ্রহের আড়াল থেকে এমনও দেখা গেছে, ইতিহাসেই আছে, বিগ্রহের সামনে যখন নাচছে মন্দিরে, তখন বিগ্রহের আড়াল থেকে পুরোহিত বেরিয়ে এসে সেই নাচ উপভোগ করছে এবং পরবর্তীতে সে নারীকেও উপভোগ করছে এবং বাড়ির কন্যাকে মন্দিরে উপহার হিসেবে মানে দেবদাসী হিসেবে দিয়ে আসাটা তখনকার দিনের সামাজিক স্ট্যাটাস বাড়ছে, তার আভিজাত্য বেড়ে যাচ্ছে। এই প্রথা তো ছিল, এমনকি এখনো গোপনে বহু মন্দিরে কিন্তু দেবদাসী প্রথা হয়, যদিও সরকারিভাবে এটা নিষিদ্ধ, কিন্তু হয়। ঠিক তেমনই স্তনকর এখনো কোথাও দিতে হয় কিনা আমরা হয়তো জানি না, কিন্তু যদি সেদিন পর্যন্ত ছিল, বিশ শতকের শেষ দিক পর্যন্ত, প্রথম দিক পর্যন্ত স্তনকর ছিল।
ঠিক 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 ঠিক।
নির্মম একটি কাহিনী।
অর্থাৎ আমরা যেটা জানলাম এতক্ষণে, স্তন কর এটা সত্যিই ভয়ঙ্কর। আর যেহেতু আমরা বারবার ধরে একটা দেখে এসেছি, আমাদের কোনোভাবে কোনো শাস্ত্রে নারীদের সেরকম ওপরে তোলা হয়নি, যার জন্য কিন্তু আজকের দিনে এখনো পর্যন্ত নারী অধিকার নিয়ে বলা হয় নারীদের অধিকার কতটা বেড়েছে, কিন্তু নারীরা কিন্তু এখন অধিকার পেলেও একটা জিনিস আপনাকে শেষে বলি, অপব্যবহার, অধিকারের অপব্যবহার শুরু করেছে। যাই হোক, এত কিছুর বিতর্কে না গিয়ে আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।